যদি আমি তার নিয়ে সংসার করবো কিন্তু তার ঠিকই প্রত্যেকদিন গুতায় সেরকম করে এ মনে করেন এর ব্যবসায় বউ ছাড়বে আর বউ ধরবে কন্ট্রোভার্সি তো থাকাই লাগবে সুতি বের করে দেয় পুরোনো তিল মানে উঠতি এক গালি বসতি এক গালি সুতি নেই মুখে সামনেও হচ্ছে না যে আমি খাই যতটা শক্তি আমি আছে অমনা সবিলা জাবলে সব শক্তি চলেছে কোন মিথ্যাবলিন ওর পেটের বাচ্চা নষ্ট করে দিয়েছে আমার তো ওর মা डायरेक्टली বলে ওর ভাষায় যদি যে এখন সংসার করাও লাগে তাও আমি জড়ের সাথে সেটাই বলব ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না কেন আমি সংসার করতে আমি ওরব আমার শাশুড়ি কেনই কথা বলে বলে বাচ্চা নিয়ে যাবে না কিন্তু কালম বলে যে হ্যাঁ বাচ্চা না সমস্যা নেই

তো আসলে মানুষটা দেখতে তো দেখা যায় খুবই ভালো চক চক শোনা হয় না এটা শুনেছেন আর হাতে পাঁচটা আঙুল এক না আমি অনেক গালাগালি করেছি পুরুষদের নিয়ে পুরুষের বেশা বলছে আমি কিন্তু দুনিয়ার সব ছেলেদের বলি আমি বলেছি কিছু কিছু পুরুষ মানে যারা এরকম বউ ব্যবসা করে সাড়ে আট ধরে তাদেরকে নিয়ে আমি বসে সব কন্টেন্ট ক্রিয়েটাররা এই যে বহু সাড়ে আট তা কিন্তু না অনেকেরই এক বউ নিয়ে তারা ভিডিও করে টাকা ইনকাম করে বউ বাচ্চা কিন্তু ভালো আছে আমি নিজের ইচ্ছায় করছিলাম শাড়ি কিন্তু আমি জানি যে ভিডিও আমি টাকা দিল পঞ্চাশ হাজার টাকা দিলো কিন্তু আবার নিহাল নাকি জানি আপনার ছেলের নাম ওকে দিতে মানে পঁচিশ হাজার আপনাকে দিতে পঞ্চাশ হাজার টাকা নিয়ে তো তাল্লিশ হাজার টাকা সরি আমারও ভুল হয়ে গেছে তিতাল্লিশ হাজার টাকা দিয়ে একটা আংটি কিনে দিয়েছি তিন আনা একটু বেশি সোনার দাম একটু বেশি তাই একটু বেশি নিয়েছে আপনি নাকি সবকিছু রাগারাগি করলে ভাঙা ফালান এটা করেন সেটা করেন নিজ স্বর্ণকারের দোকানে কে বলেছে ওই রকম আমার শেখায় দিয়েছ আমি বলিছে ও ভাই আমার দোষ দেই বলতেছে আমার আইফোন ভেঙে গেছে ল্যাপটপ ভেঙে গেছে ওকে একটু বুঝান এরকম বলানো ভাঙিয়ে ফেলার কাজ করিস তার কি করবে বোর বা মানুষের সামনে অপমান করে কত্ত ভাষায় গালা গালি দিয়ে তা আমি তো ছেড়ে দেব নাকি আমার একেবারে পুরো নষ্ট হয়ে গেছে পুরো দুনিয়ার কাছে যখন নষ্ট হইছি নষ্ট হইছি আমার আর ভাল দরকার নাই সংসার তো পায় জড়াই ধরি রাত্রি কই যে যা ভুল হয়েছে হয়েছে তুমি তো মেনে নিয়েছো সবার কাছে বলেছো তার পিটির পাড়ে কিলচর লাথি মুখের